হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে তোমাদের আমি বলেছিলাম যে ফান্ডামেন্টাল রাইটসের কতগুলো এমসিকিউ নিয়ে আসবো আবার। তো আজকে হচ্ছে এটা পার্ট 3 এমসিকিউ এর। তো যেহেতু অনেকগুলো আছে তো তোমাদের আমি পার্ট করেই পড়াচ্ছি, তো আশা করব আজকের পার্টেও হয়তো শেষ হবে না, তো আরও একটা পার্ট আমি নিয়ে আসবো এমসিকিউ এর ফান্ডামেন্টাল রাইটস থেকে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু এখনো অনলাইন অ্যাডমিশন চলছে। যারা তোমরা নোটস নিতে চাইছো, যাদের কাছে এখনো পর্যাপ্ত পরিমাণে নোটস নেই, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো নোটস নেওয়ার জন্য। বা তোমরা চাইলে যারা এখন আর কি, যেহেতু আমাদের নেক্সট সেমিস্টারের অ্যাডমিশনও এখনো শুরু হয়ে গেছে, তো তোমরা চাইলেও কিন্তু নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? নাম্বার দুটো দেওয়া আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের যে কোনো কোয়ারি থাকলে, তোমাদের অ্যাডমিশন নিয়ে বা তোমাদের যে কোনো যদি থাকে, তোমাদের এক্সাম রিলেটেড কোনো রকমের কোয়ারি থাকলে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এই নাম্বারে। তোমাদেরকে যত সম্ভব আমরা হেল্প করার চেষ্টা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফান্ডামেন্টাল রাইটস শুরুতেই বলেছি যে চ্যাপ্টার লেন্দি, এখান থেকে এমসিকিউ অনেকটা লেন্দি হবে, ঠিক আছে? তো আজকের ক্লাসেও I guess আমি শেষ করতে পারবো না, তো আরো একটা পার্ট মানে পার্ট 4 আমি আবার নেক্সট ক্লাসে নিয়ে আসবো। তো আজকে হচ্ছে পার্ট 3, ঠিক আছে? আচ্ছা, তো চলো শুরু করে দিই। দেখো কি বলেছে, which of the following fundamental rights can foreigners also enjoy. দেখো, এই যে মৌলিক অধিকারগুলি সেগুলো কিন্তু বেসিক্যালি ভারতের নাগরিকদের জন্য, কিন্তু কোনো কোনো মৌলিক অধিকার আছে যেগুলো মানে ভারতের নাগরিকের পাশাপাশি বিদেশি নাগরিকরাও কিন্তু এই অধিকারটা পেয়ে থাকে। তো সেটা হবে হচ্ছে রাইট টু কনস্টিটিউশনাল রিমেডি, যেটা হচ্ছে 32 নাম্বার আর্টিকেল আছে, আর্টিকেলে রয়েছে যে যদি কারোর মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়, সে বিদেশি নাগরিকও হতে পারে, যদি তার মনে হয় যে তার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তবে কিন্তু সে হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করতে পারে, ঠিক আছে? তারপর বলেছে according to which fundamental right Sikh can carry kirpan. জানি যে শিখরা যে আর কি কৃপান যে বহন করে, কৃপানটা, তো সেটা হচ্ছে একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, ঠিক আছে? তো এটা হচ্ছে কোন অধিকার? তো এটার অ্যান্সার হবে হচ্ছে রাইট টু রিলিজিয়ন ফ্রিডম। দেখো, এই যে শিখরা যে কৃপান আর কি ক্যারি করে, এটা কিন্তু তাদের ধর্মের, শিখ ধর্মের একটা মানে বার্তাবাহক বলতে পারো, ঠিক আছে? তাদের ধর্মের একটা ঐতিহ্য। তো যেহেতু এই জিনিসটা, এই যে কিরপান ক্যারি করা জিনিসটা, এটা হচ্ছে ধর্মের সঙ্গে রিলেটেড, তাই এটা হচ্ছে ধর্মীয় যে অধিকার আছে আমাদের মৌলিক অধিকারের মধ্যে তার অংশ, ঠিক আছে?
তারপর বলেছে যে which fundamental right has caused legal complications most often? বলছে যে যতগুলো মৌলিক অধিকার আছে তার মধ্যে কোন অধিকারটা নিয়ে সবথেকে বেশি কমপ্লিকেশন তৈরি হয়েছে, মানে কোন অধিকার নিয়ে বারবার বিভিন্ন রকমের আইনি জটিলতার সৃষ্টি হয়েছে। তো এটার অ্যান্সার হবে হচ্ছে প্রপার্টি রাইট। হ্যাঁ, রাইট টু প্রপার্টি বা সম্পত্তির অধিকার যেটা হয়ে রয়েছে, সেই সম্পত্তির অধিকার নিয়ে কিন্তু বারংবার আর কি আইনি আর কি তোমার কমপ্লিকেশন তৈরি হয়েছে, জটিলতা সৃষ্টি হয়েছে, যে কারণে বর্তমানে কিন্তু সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাতিল করা হয়েছে, ঠিক আছে। তারপরে বলেছে fundamental rights of the citizens, মানে এই যে মৌলিক অধিকারগুলি রয়েছে এগুলো ভারতীয় নাগরিকদের মানে যে রয়েছে এগুলো কোথা থেকে নেওয়া? তো এটা হবে হচ্ছে it was in the original constitution, মানে এই যে মৌলিক অধিকারগুলি ছিল এগুলাকে কোনো মানে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কিন্তু যুক্ত করা হয়নি। যখন আমাদের মূল যে সংবিধানটা, ঠিক আছে, যেটা আমাদের 1950-র 26 জানুয়ারিতে যেটা আর কি কার্যকর হয়েছিল, এনফোর্সড হয়েছিল, সেই সময় থেকেই কিন্তু এই মৌলিক অধিকার জিনিসটা কনস্টিটিউশনে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, the purpose of the right to culture and education is, মানে এই যে আমরা যে 29 আর 30 নম্বর আর্টিকেলে যে শিক্ষা এবং সংস্কৃতির অধিকারটা পাই সেটা বেসিক্যালি কাদের জন্য? তো এটার উত্তর হবে হচ্ছে প্রিজার্ভেশন অফ মাইনরিটি কালচার, যে সংখ্যালঘু যে সম্প্রদায় রয়েছে, পিছিয়ে পড়া ব্যাকওয়ার্ড ক্লাস যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই অধিকারটা রয়েছে। মানে দেখো সংখ্যালঘু যে সম্প্রদায় রয়েছে তাদের নিজের ভাষায় আর কি লেখাপড়া করা, নিজেদের ভাষাকে স্বীকৃতি দেওয়া, এই সব কিছু কিন্তু এই দুই আর্টিকেলে রয়েছে, ঠিক আছে। তো এই দুইটা আর্টিকেল হচ্ছে মেনলি কিন্তু তাদের জন্যই, মাইনর পিপলদের জন্য। আচ্ছা, তারপর কি বলেছে, right to equality is mentioned in which article of the constitution? কত নম্বর আর্টিকেলে, কত নম্বর ধারাতে রাইট টু ইকুয়ালিটি বা সাম্যের অধিকার দেওয়া হয়েছে? তো এটা হবে হচ্ছে আর্টিকেল নাম্বার 14 থেকে 18, ঠিক আছে। আর্টিকেল নাম্বার 14 থেকে 18-র মধ্যে সাম্যের অধিকার রয়েছে, যেখানে হচ্ছে আইনের চোখে সবাই সমান, তারপর হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সমান অধিকার, সরকারি চাকুরির ক্ষেত্রে সমান অধিকার, অস্পৃশ্যতা বা আনটাচেবিলিটি দূরীকরণ, এছাড়াও টাইটেল বা খেতাব আর কি ব্যবহার নিষিদ্ধকরণ, এইসব বলা রয়েছে এই 14 থেকে 18 নাম্বার আর্টিকেলে, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, in which section of the constitution is the right of constitutional amendment mention? Constitutional amendment বা সাংবিধানিক প্রতিকারের যে ব্যাপারটা সেটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? দেখো এই কোয়েশ্চেনটা অনেকবার ঘুরে ফিরে আসে, ঠিক আছে। এটা হবে হচ্ছে অ্যান্সার 32 নাম্বার আর্টিকেল, যেটাকে B R Ambedkar heart and soul of constitution বলেছে। 32 নাম্বার আর্টিকেলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা দিয়ে বহু কোয়েশ্চেন হয়, অনেক রকম ভাবে ঘুরে ফিরে আসে।
তারপর দেখো কি বলেছে, the main objectives of fundamental rights। এই যে ফান্ডামেন্টাল রাইটসগুলো রয়েছে, মৌলিক অধিকারগুলি, এগুলোর হচ্ছে মূল উদ্দেশ্যটা কি, কেন এগুলো রাখা হয়েছে? তো এটার অ্যান্সার হবে হচ্ছে এনশিওরিং পার্সোনাল লিবার্টি, ব্যক্তির যে ব্যক্তিগত স্বাধীনতা, ঠিক আছে, সেটাকে আর কি মানে সিকিওর করতে কিন্তু এই মৌলিক অধিকারগুলি হচ্ছে মানে প্রবর্তন করা হয়েছে, ঠিক আছে। আমাদের দেশের নাগরিকদের যে ব্যক্তিগত যে অধিকারগুলি রয়েছে, ব্যক্তিগত স্বাধীনতাকে রক্ষা করাই কিন্তু মৌলিক অধিকারের মূল কর্তব্য, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে যে culture and educational rights are mention in which article of the constitution. কত নম্বর আর্টিকেলে হচ্ছে সংস্কৃতি এবং হচ্ছে কালচার সম্পর্কে, সংস্কৃতি আর শিক্ষার যে ব্যাপারটা সেটা কত নম্বর আর্টিকেলে রয়েছে। তোদের প্রথমেই বললাম যে এটা কিন্তু যারা মাইনর পিপল রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়, তাদের জন্য। তো এটা রয়েছে আর্টিকেল নাম্বার 29 আর আর্টিকেল নাম্বার 30-তে, ঠিক আছে, 29 30-তে রয়েছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে যে কোথায় গেল, আচ্ছা, রাইট টু রিলিজিয়ন, ঠিক আছে, এই যে ধর্মের অধিকার, এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? তো এটার অ্যান্সার হবে হচ্ছে 25 থেকে 28, 25 থেকে 28 নম্বর আর্টিকেলে রয়েছে রাইট টু রিলিজিয়নের অধিকার, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, which section of the constitution cannot be suspended under any circumstances। ভীষণই ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা, যে দেখো যখন কোনো ন্যাশনাল এমার্জেন্সি আসে বা কোনো রকমের এমার্জেন্সি যখন আসে তখন কিন্তু মৌলিক অধিকারগুলিকে স্থগিত করা হয়, ঠিক আছে, শুধুমাত্র দুটো আর্টিকেল বাদ দিয়ে, একটা হচ্ছে আর্টিকেল নাম্বার 20 আর একটা হচ্ছে আর্টিকেল নাম্বার 21, 20 আর 21, এই দুটো আর্টিকেলকে কিন্তু কোনো অবস্থাতেই সাসপেন্ড করা যাবে না, ঠিক আছে, কেননা এই দুটো আর্টিকেল ডিল করে হচ্ছে ব্যক্তির যে পার্সোনাল লিবার্টি তার সাথে। তো যে কোনো অবস্থাতেই কিন্তু এই 20 আর 21 নম্বর আর্টিকেলকে কোনোভাবেই স্থগিত রাখা যায় না। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলেছে fundamental rights of Indian citizen can be suspended. এই যে মৌলিক অধিকারগুলি রয়েছে এগুলোকে কখন স্থগিত রাখা যায়? এটার অ্যান্সার ভীষণই সোজা, এটা হবে হচ্ছে in case of national emergency, যখন জাতীয় জরুরি অবস্থা যখন লাগু হয় আমাদের দেশে তখনই কিন্তু এই মৌলিক অধিকারগুলিকে স্থগিত রাখা হয়। যদিও বা এখনো পর্যন্ত মানে বিগত 50 বছরে হচ্ছে এখনো পর্যন্ত হয়নি, লাস্ট হচ্ছে 75-এ হয়েছিল, ঠিক আছে, হ্যাঁ 50 বছরের মধ্যে 1975-এ লাস্ট হয়েছিল, 1962, 1971 আর 1975, এই তিনবার মোট ন্যাশনাল এমার্জেন্সি কিন্তু জারি হয়েছিল, ঠিক আছে, আর তারপরে একবারও হয়নি। তো যখনই ন্যাশনাল এমার্জেন্সি জারি হয় তখন কিন্তু ফান্ডামেন্টাল রাইটসগুলোকে হচ্ছে সাসপেন্ড করা হয়, ঠিক আছে, শুধুমাত্র 20 আর 21 নম্বর আর্টিকেলটা বাদ দিয়ে, কারণ এই দুটো আর্টিকেলে কি মানুষের যে অধিকার পার্সোনাল রাইট সেটার ব্যাপারে লেখা আছে।
তারপর দেখো কি বলেছে যে who can suspend fundamental rights, যে ফান্ডামেন্টাল রাইটস কে সাসপেন্ড করতে পারে। তো এটার অ্যান্সারও আগের দিন বলেছিলাম, আরবার বলছি, এটা হবে হচ্ছে রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট। তবে এক্ষেত্রে প্রেসিডেন্ট কিন্তু মন্ত্রী মিশন মানে মন্ত্রী যে আছে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটের কিন্তু আর কি সুপারিশ নেয়। তো ক্যাবিনেটের সুপারিশে রাষ্ট্রপতি কি করতে পারে, হচ্ছে ফান্ডামেন্টাল রাইটসকে সাসপেন্ড করতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, এটা লাস্ট, ঠিক আছে, 15 নাম্বার বলেছে Bharat Ratna and Padmashri awarded by the government of India. মানে এই যে ভারতরত্ন, পদ্মশ্রী, এগুলো যে বিভিন্ন ভারত সরকারের যে বিভিন্ন খেতাবগুলি রয়েছে, পুরস্কারগুলি রয়েছে, এগুলি হচ্ছে মানে এগুলি গ্রহণ করা মানে এগুলি হচ্ছে ব্যবহার করা যাবে না, ঠিক আছে। তো কত নম্বর আর্টিকেলে এটা বলা রয়েছে? এটা হবে হচ্ছে আন্ডার আর্টিকেল 18, 18 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে ভারত সরকার থেকে প্রদত্ত যে কোনো আর কি সম্মান, খেতাব, এগুলোকে কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে। তুমি গ্রহণ করতে পারবে বাট তুমি ব্যবহার করতে পারবে না এটা। তো স্টুডেন্টস, আজকে এ কটাই হচ্ছে কোয়েশ্চেন আমি তোমাদের করিয়ে দিলাম। এই প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই আমাদের যারা আমাদের পেইড ব্যাচ আছে প্রত্যেকে কিন্তু প্রোভাইড করা হয়েছে। আর যারা তোমরা নিতে চাইছো এই কোয়েশ্চেনগুলো তারা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.